ওঠ। এই কিস্তি জসিমের চোখ ফাঁকি দিয়ে কেউ পালাইতে পারে না, তুইও পালাইতে পারবি না।
এই কি জসিম সাহেব, আপনার কাজটা কি? এই যে মেরি ম্যাডাম, সে প্রত্যেকটা কালেকশন ঠিকমতো করে নিয়ে আসে।
আজকে সারাদিনের ইনকাম।
এগুলো কি ভিক্ষা করে আনছো? একটা মাত্র পাঁচশো টাকার নোট, এইগুলা দেখি সারা জীবন আমরা ধনী হইতে পারমু?
এই এখানে দাঁড়াইছো কেন? যাও।
আপনি ফিল্ডে যাবেন না?
না, যা হওয়ার হোক, চাকরি চলে গেলে যাক।
কি করতেছো তোমরা?
কি করতেছে মানে? বিয়ের পর স্বামী স্ত্রী যা করে তাই করতেছি।
আমিও তো তোমার বউ, তুমি কি ভালো আছো?
কেন ভালো থাকবো না? মেরি যেভাবে আদর যত্ন ভালোবাসে, ভালো না থাকে উপায় আছে?
এখন তো মনে হচ্ছে যে তোমাদের দুইজনের মধ্যে আমি ঢুকে গেছি। আমার আসলে তোমাদের দুইজনের মধ্যে ঢোকাটা উচিত হয়নি, তাই না?
এই শোনো, তোমার একটা কথা কই, অতিরিক্ত লোভী মানুষ থেকে একটু দূরে থাকবা, নাইলে বাচ্চার আবার অমঙ্গল হবে।
আমি আটকে আমি আটকাবো। আপা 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 আপা, আল্লাহ দোহাই লাগে, আপনি এরকম ভাবে চলে যাবেন না। তুমি না নিজেও জানো না, তোমার অবর্তমানে এই লোকটা তোমার জন্য অঝরে কাঁদছে।
আরে তুমি কি পাগল নাকি? তুমি এরকম ভাবে বলতেছো কিসের জন্য? শত হোক ও তো তোমার বউ, ও শুনলে কষ্ট পাবে।
তুই আমার কিছু দিয়ে দে, তোর তিন সপ্তাহ যাতে কিস্তি না দেওয়া লাগে এই ব্যবস্থা আমি করে দিতেছি।
এইসব আবেগের কথা শুনে আমার কোনো লাভ নাই। মানে আমি তোমাকে তালাক দিছি। একটা মানুষের জীবনে বিষয় সম্পত্তি সবকিছু তুচ্ছ, যদি ভালোবাসাই না থাকে।